আপনার বয়স পঁয়ত্রিশ, আপনি চান আগের মতো নিয়মিত সুস্থ থাকতে, কিন্তু আপনার শরীরে আস্তে আস্তে বিভিন্ন রকমের পরিবর্তন হচ্ছে যেটা আপনি নিজেও বুঝতে পারছেন না। সেই জন্য তরুণ বয়সের মতো সারা জীবন সুস্থ থাকার জন্য কিছু পরীক্ষা নিরীক্ষা করে নেওয়া উচিত, যাতে আপনার শরীরে কি ধরনের পরিবর্তন হচ্ছে এবং সে অনুসারে আপনার লাইফ স্টাইল থেকে শুরু করে অন্যান্য কি কি পরিবর্তন করা উচিত এবং কি কি গ্রহণ করা উচিত সে সম্পর্কে যাতে আপনি জানতে পারেন। চলুন আজকের ভিডিওতে দেখি আমরা বয়স পঁয়ত্রিশ হওয়ার পর কি কি পরীক্ষা নিরীক্ষা অবশ্যই করা উচিত। প্রথমত, উচ্চ রক্তচাপ মানে স্ট্রোকের ঝুঁকি থাকে, এছাড়াও বিভিন্ন হৃদরোগের ঝুঁকি তো আছে, সেই জন্য আমাদেরকে নিয়মিত ব্লাড প্রেশারটা মনিটর করা উচিত। বয়স তিরিশ পার হওয়ার সাথে সাথে টাইপ টু ডায়াবেটিস মেলাইটাসের প্রবণতা অনেক বেশি বেড়ে যায়, সেজন্য ফাস্টিং ব্লাড সুগার এবং H B A one C আমরা করতে পারি। রক্তে কোলেস্টেরলের মাত্রা বেড়ে গেলে ব্লকের ঝুঁকি, তাছাড়া বিভিন্ন প্রকার হৃদরোগের ঝুঁকি অনেকাংশে বেড়ে যায়, সেজন্য লিপিড প্রোফাইলটা করে নেওয়া উত্তম। ক্রনিক কিডনি ডিজিজ প্রাথমিক অবস্থায় নীরব থাকে, বয়স বাড়ার সাথে সাথে এই রোগের প্রবণতা অনেক বেশি বেড়ে যায়, সেজন্য আমরা রেনাল ফাংশন টেস্ট করতে পারি। Fatty liver, liver cirrhosis, hepatitis ইত্যাদি রোগ শরীরে বাসা বাঁধলো কিনা সেই জন্য আমরা লিভার ফাংশন টেস্টটি করে রাখতে পারি। যাদের ফ্যামিলিতে হার্টের রোগী আছে কিংবা নিজের শরীরে হৃদরোগের বিভিন্ন লক্ষণ দেখা যাচ্ছে, তাহলে দেরি না করে একটি ইসিজি এবং ইকো করে নিন। যাদের ঘুমের ব্যাঘাত হয়, বারবার মুড সুইং হয়, মেজাজ খিটখিটে থাকে, ওজনের বিভিন্ন সমস্যা দেখা যাচ্ছে, তাদের ক্ষেত্রে দ্রুত থাইরয়েডের পরীক্ষা করে নেওয়া উচিত। শরীরে ডায়াবেটিস আছে, সাথে প্রেশার আছে, এই সমস্ত রোগীদের চোখের উপর খুব মারাত্মক প্রভাব পড়ে, সেজন্য তাদের উচিত I check up করে নেওয়া। বয়স বাড়ার সাথে সাথে পুরুষদের প্রোস্টেট ক্যান্সার এবং কোলন ক্যান্সারের ঝুঁকি বেড়ে যায়, সেজন্য প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকিতে আছে কিনা সেজন্য পিএসএ অর্থাৎ প্রোস্টেট স্পেসিফিক অ্যান্টিজেন করে নেওয়া উচিত, যাতে প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকির ভিতর আছে কিনা সেটি জানা যায়। তাছাড়া কোলন ক্যান্সারের ঝুঁকি থাকে, সেজন্য কোলোনোস্কোপি করতে পারে। মহিলাদের ক্ষেত্রে বিশেষ করে বিশ থেকে তেষট্টি বছরের মহিলাদের জন্য জরায়ুমুখী ক্যান্সারের ঝুঁকি অনেক বেশি থাকে, সেজন্য তাদের প্রত্যেক তিন বছর অন্তর অন্তর প্যাপ স্মিয়ার এবং ভ্যা টেস্ট করা উচিত। এগুলো সরকারি হসপিটালে বিনামূল্যে করা হয়। এছাড়াও ব্রেস্ট ক্যান্সারের কোনো ঝুঁকি আছে কিনা সেজন্য সেলফ স্ক্রিনিং বা সেলফ এক্সামিনেশন করতে পারি। তাছাড়া আলট্রাসোনোগ্রাম, ম্যামোগ্রাফি ইত্যাদি করতে পারি। বয়স বাড়ার সাথে সাথে শরীরের হাড়ের ক্ষয় দেখা দেয়, তাছাড়া শরীরে ব্যথা, শরীর ম্যাচ ম্যাচ করা, অনেক বেশি ক্লান্তি লাগা ইত্যাদি খুব সাধারণ ব্যাপার হয়ে দাঁড়ায়। তাদের ক্ষেত্রে ভিটামিন ডি, ক্যালসিয়াম এবং ভিটামিন বি টুয়েলভ এর পরীক্ষা করে নেওয়া উচিত। তাছাড়া মুখের বিভিন্ন রোগ, তাছাড়া বিভিন্ন ভয়াবহ রোগ প্রাথমিক পর্যায়ে মুখের মাধ্যমে প্রকাশ পায়। ক্যান্সারের মতো রোগও মুখের পরিবর্তন দেখে আমরা বুঝতে পারি। সেজন্য যাদের বয়স অনেক বেশি তাদের ক্ষেত্রে ডেন্টাল চেক আপ এবং ওরাল চেক আপটা নিয়মিত করা উচিত। আজকে এই পর্যন্তই। অন্যদিন অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব এবং এই ভিডিও নিয়ে বিস্তারিত আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।